বিভাজনের রাজনীতি বন্ধ করে সমস্ত দপ্তরের স্বচ্ছতার সাথে কর্মী নিয়োগ কয়েক দফা দাবিতে রাজ্য জুড়ে চলা 2 মাস ব্যাপী ইনসাফ যাত্রার শেষে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের বার্তা সকলের মাঝে পৌঁছে দিতে ডিওয়াইএফআই শহর লোকাল কমিটির তরফে রবিবার একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির দপ্তরের হলঘরে। জলপাইগুড়ি শহর ও আশেপাশের বিভিন্ন কলেজ ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মোট চারটি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেন যুব নেতৃত্বরা। চারটি বিভাগের মধ্যে ছিল ছোটদের জন্য যেমন খুশি আঁকো, পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য নির্ধারিত বিষয় ছিল পরিবেশ বাঁচাও। বিভিন্ন বিষয়ে উত্তীর্ণ হন তারা।
আমি 7ই জানুয়ারি 2024 ইউথ ব্রিগেড আছে ডিওয়াইএফআই এর ডাকে। আজকে আমাদের জলপাইগুড়ি শহর লোকাল কমিটির যুবতী টিম এই ড্রয়িং কম্পিটিশনটা যে অ্যারেঞ্জ করেছে, এটা মূলত শহরের সাধারণ মানুষকে, বিভিন্ন বয়সের মানুষের মধ্যে ব্রিগেড যে হচ্ছে সেই বার্তাটা পৌঁছে দেওয়া একটা বিরাট বড় কারণ। আর তাছাড়াও ডিওয়াইএফআই এর এই যে অঙ্কন প্রতিযোগিতা, এখানে বিভিন্ন বয়সের বাচ্চারা যেহেতু অংশগ্রহণ করছে, এটা তাদের জন্য একটা প্রতিযোগিতামূলক মানে কর্মসূচি হিসাবে তারা নিচ্ছে। আর আমরা সবসময় এইসব কাজকর্মকে অনুপ্রেরণা দিয়ে থাকি। তো এখানে আজকে চারটে গ্রুপের স্টুডেন্টরা মিলে ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করেছে।
বিষয় কি রয়েছে?
বিষয় অ্যাকচুয়ালি 1 থেকে 4 অবধি যে গ্রুপটা, তারা যেমন খুশি আঁকো। 5 থেকে 8 আছে পরিবেশ বাঁচাও, 9 থেকে 12 সাম্প্রদায়িক সম্প্রীতি, আর অ্যাবভ স্কুল যারা আছে তারা হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই।
কেমন বাচ্চাদের উৎসাহ কেমন দেখছো?
আমরা আসলে এতজন আসবে আমরা আশাই করিনি, মানে যুবতী টিমের পক্ষ থেকে এটা প্রথম অঙ্কন প্রতিযোগিতা অ্যারেঞ্জ করা হলো। আমরা আশা করিনি যে এভাবে আমরা মানে সাড়া পাবো সাধারণ মানুষদের মধ্যে থেকে।
তোমার নাম আর পরিচয়?
আমি সোহিনী রায়, জলপাইগুড়ি শহর লোকাল কমিটি যুবতী টিম জয়েন্ট কনভেনার।